হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমার চ্যানেলে এটাই প্রথম বড় ভ্লগ। এর আগে আমি শর্টস পোস্ট করতাম, তোমরা আমার শর্টসে অনেক ভালোবাসা দিয়েছো, তাই আমি মনে করলাম এবার থেকে একটা করে বড় ভ্লগ আমি আমার চ্যানেলে পোস্ট করব। এখন বাজে সকাল 11:30, এখন থেকে ভ্লগটা স্টার্ট করছি। আজকে আমাদের ফ্ল্যাটের ট্যাঙ্কগুলো পরিষ্কার করা হবে, সেই কারণে সকাল 10টা থেকে দুপুর 2টো অবধি জল থাকবে না। তো আমার মাসি শাশুড়ির বাড়ির কাছেই, ভাবলাম সকালবেলাটা সেখান থেকে ঘুরে আসা যাক, আর তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। তো সাথে থাকো, দেখা হচ্ছে ওখানে গিয়ে। টাটা।
তুমি একটু সাজগোজ করোনি কেন? ভ্লগ করছি, তোমাকে সবাই দেখবে।
আমার বৌমা এসে গেছে, ব্যাস তাতেই
তাতেই হবে।
আর কিছু চাই না।
ওপরের এগুলো পরে।
মাসিমণি আগেই আমাদের জন্য শরবত বানিয়ে রেখেছিল, আমরা যাওয়ার সাথে সাথেই তো আমাদেরকে শরবতগুলো দিয়ে দিল। আর এই গরমে এইরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত খেয়ে তো আমার প্রাণটা পুরো জুড়িয়ে গেল। আর শরবতটা সত্যিই মাসিমণি ভীষণ সুন্দর বানিয়েছিল। শরবতটা খেয়ে চলে গেলাম মাসিমণি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা তোমাদের সঙ্গে একবার একটু শেয়ার করে নিলাম। আমরা যখন এসেছিলাম তখন মাসিমণি পুজো করছিল, তো পুজোটা ইনকমপ্লিট রেখেই আমাদের কাছে গেছিলো, এখন পুজোটা কমপ্লিট করে নিল। প্রায় 1টা মতো বেজে গেছিলো, তাই মাসিমণি এখানে লাঞ্চটা রেডি করছে। সবার জন্য ভাত বাড়া হয়ে গেছে। লাঞ্চে ছিল ডাল, ঝিঙে আলু পোস্ত, মাছের ঝাল আর আমার টক দই তো ছিলই।
দইও খাবো না আজকে, থাক, কিছু খাবে না। ডাল দিয়েই খাওয়াচ্ছি।
লাঞ্চ করে আমরা ঘরে এসে বসে পড়েছি। আর মাসিমণি ঘুরতে যাওয়ার জন্য কিছু ড্রেস কিনেছিল, সেগুলোই দেখাচ্ছিল, তাই তোমাদেরকেও একবার একটু দেখিয়ে দিলাম। আমার এর মধ্যে এই লাল ড্রেসটা ভীষণ ভালো লেগেছিল, তাই তোমাদেরকেও আর একবার একটু ভালো করে দেখিয়ে দিলাম। তোমাদের কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মাসিমণি কিছু জুয়েলারিও কিনেছিল, সেগুলো আমাকে দেখাচ্ছিল, আমি একটু পরে পরে দেখছিলাম। আর এইসব করতে করতে বিকেল 5টা মতো বেজে গেছিলো, আমাদের বেরোনোর ছিল, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। আর তখনই একবারে ওপরের ফ্লোরটার ভিডিওটা করে নিয়েছি আর তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। সিঁড়ি দিয়ে উঠে ফার্স্ট এই একটা বেডরুম, আর এই বেডরুমটা বেশ অনেকটাই বড়, তোমরা দেখতেই পাচ্ছ।
দেখি তুমি এখন সেজে গুজে আছো, তোমাকে একটু দেখিয়ে নিই। চলো। অ্যাকচুয়ালি এত সাজার কারণটা এখন হচ্ছে আমরা একটু বেরোবো, আমাদের একটু বেরোনোর আছে, তো সেই কারণে। তুমি এখানকার লাইটটা জ্বালাও, হ্যাঁ জ্বালিয়ে নাও, তারপর আমি যাচ্ছি। এই যে ভীষণই সুন্দর সাজানো গোছানো সবটাই।
আর এই যে এই ঘরটা, এই ঘরটা তো আমার ভীষণ ভালো লাগে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। একটু আস্তে আস্তে দেখাই তোমাদেরকে। এখন এই মডার্ন ইন্টেরিয়ার, আধুনিক ফার্নিচারের যুগে এই রকম পালঙ্ক তো দেখাই যায় না। তাই এই বাড়িতে যতবারই আসি এই ঘরটা যে আমার কি ভালো লাগে তোমাদেরকে কিভাবে বোঝাই। তাহলে ভ্লগটা আজকে এখানেই শেষ করছি। এটাই ছিল আমার প্রথম বড় ভ্লগ। ভ্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, আর ভুল ত্রুটি থাকলে সেটাও আমাকে জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভ্লগে, বাই।